কবুতরগুলো ডিম বাচ্চা ছাড়া রয়েছে, এই কবুতরগুলোতে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। একজোড়া ফ্রিজের কবুতর, ফ্রিজের কবুতর মানে ফ্রিজের কবুতর এই কারণে বলতেছি, আছে একজোড়া মুখী কবুতর, লাল মানে কি একদম টকটকা লাল, কড়া লাল, কারণ ডিম সহ রয়েছে।
হ্যাঁ ভাই,
ইনশাল্লাহ ডিমের কোনো প্যারা নাই। তেরোশো, বাড়ি কি আরেকটা দিবেন নাকি ভাই?
তেরোশো চ্যালেঞ্জ, এই যে দিছি বারোশো, বারোশো, এটা দুই হাজার টাকায়, দুই হাজার।
বারোশো হয়ে রয়েছে মিয়া, কবুতর নাই অনেক বাজারে, কবুতর নাই, আপনি কি করেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আমার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি জলিল ভাইয়ের কবুতরের খামারে, যার কাছ থেকে চোখ বন্ধ করে নিশ্চিন্তে ন্যায্য দামে হাই কোয়ালিটির কবুতরগুলো ডিম বাচ্চা গ্যারান্টি সহ সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না, কবুতরগুলো দেখাবো। তার আগে চলুন আমরা জলিল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আরো ভালো আছি ঈদের পর। এই প্রথম জলিল ভাইয়ের লফটে মনটা খুশিতে ভইরা গেছে ভাই।
হ্যাঁ ভাই,
ইনশাল্লাহ আবারও কি আগের মতো ধামাকা থাকবে?
ভাই জলিল ভাইয়ের কাছে ধামাকা বড় করে থাকে
ভাই আপনি তো কাজ কাম ফালাই দিয়ে আয়া পড়ছেন,
ভাই, ডেলিভারি তো দিমুই ভাই অবশ্যই।
ডেলিভারি দিবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, কই যাবে আজকে?
আমার হিসাব ভাই আজকে এটা যে বলে রানী শঙ্কর, রংপুর রানী শঙ্কর।
রানী শঙ্কর, রংপুর।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, কাস্টমারের নাম জানা নাই? একটু বইলা দিলে কাস্টমারটা খুশি হইতো।
ভাই ভাই নাম বলাটা ঠিক না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এই যে আপনারা তো বিশ্বাস করতে চাইবেন না, তারপর দেখাই দেয় এই যে কয়ে গেল, এই যে লোকের আইডিটা, এই যে এই যে এই যে রানী শঙ্কর, আয় আয়, এই যে যেগুলো সেল হয়েছে যেগুলো যাইব, ঠিক আছে, এই যেগুলো যাইব।
এই যে আইডিটা। আচ্ছা তো দর্শক বন্ধুরা, আসলে মেইনলি ব্যাপার হচ্ছে কি, আমরা একটু হাইলাইটস করলাম যে কবুতরগুলো যিনি হচ্ছে আমাদের এখান থেকে অর্ডার করার পর ডেলিভারি পাচ্ছে, যে ডেলিভারি কার্টুন রেডি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ইনশাআল্লাহ আপনারাও চাইলে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ভাই চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন ভাই।
চব্বিশ ঘন্টা কি এর আগেই পাইবেন?
ভাই চব্বিশ ঘন্টার ভিতরে আগে তো পাইবো অবশ্যই ইনশাল্লাহ দোয়া, কারণ এই যে হালকা মাল নিচ্ছে পাড়া দিব সকালের ভিতরে মাল হাতে পাই যাবো গা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলিল ভাই কিন্তু ঈদের মধ্যে
এই আর লোকেশন তো ভাই না ভাই, এই যে ভাই।
মেহেন্দি করছে। জলিল ভাই ইনশাল্লাহ ঠিকানা ফোন নাম্বারটা নতুনদের উদ্দেশ্যে।
হ্যাঁ ভাই, ভাই ঠিকানা বরাবরের মতন গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, মোবাইল নম্বর জিরো ওয়ান ডাবল সেভেন পঁচিশ একত্রিশ ছয়শো উনিশ। আইসে দেখে নিয়ে গেলে জোড়াপতি একশো টাকা কম, পাঁচ জোড়া কবুতর কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আলহামদুলিল্লাহ। আর আমাদের চ্যানেলের নাম বললে আর কত ডিসকাউন্ট?
ভাই চ্যানেলের নাম বলে আসলে আমার পাশে দেবে হালিমের একটা দোকান আছে ভাই, ওই যে ওই যে একটা হালিমের দোকান আছে।
কই দেখাই দেখ এইটা।
হ্যাঁ ভাই, হালিম ফ্রি, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, তো এই দোকান থেকে হালিম ফ্রি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ জলিল ভাই।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, দর্শকদের উদ্দেশ্য আমার বলার কিচ্ছুই নাই, আবার বলার আছেও।
ইনশাল্লাহ আমরা কালেকশন দেখাবো। দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন আজকের জন্য? আচ্ছা
কারণ আপনারা কবুতর কিনেন, একজনের কাছ থেকে দুষ্ট লোকের মিষ্টি কথা।
ভিড়ে বসে কাছে প্রাণ দিয়ে প্রাণ নেয় মারে অবশেষে।
অবশ্যই এই যে ভাই আমার কবুতরের দাম তেরোশো দিচ্ছে, আপনার বাজারে যদি বিক্রি করতে চান কয় টাকা লস হইব আপনার কোন? আবার এমনও লোক আছে এটা ব্যস্ত আছে ভাই দুই হাজার টাকা।
আবার বাজারে যখন বিক্রি করবেন বারোশো বিক্রি করতে পারবেন, এক হাজার বিক্রি করতে পারবেন,
তাহলে ভাই এই তো আপনারা কবুতর কিনেন, আমার থেকে তো কিনতে হবে এমন কোনো কথা না ভাই।
যাচাই বাছাই করে কিনবেন।
আপনারা দুই চারটা পাঁচটা ভিডিও যাচাই করবেন, কবুতর পছন্দ হইব দেখবেন, টাকা পাঠাতে ভয় পাইবেন, ইউটিউবারে ফোন দিবেন, ভাই এই সমস্যা ভাই লোকে তো কবুতর টাকা কি পাঠামো, উনি যদি আশ্বাস দেয় আপনারা নিশ্চিন্তে নির্ভয় কবুতর নিতে পারবেন, কোনো চিন্তা ভাবনা নাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ খামারির চেহারা দেখা, খামারির মাথায় টুপি দেখা, খামারির গায়ে পাঞ্জাবি দেখা, মানে ভোলার কোনো কারণ নাই।
হ্যাঁ ভাই অবশ্যই। না ভাই,
ঠিক আছে, আপনারা কি করবেন, কবুতর দেখবেন, পছন্দ হলে যদি কোনো বিষয় হেজিটেশন হয় ইউটিউবারের কাছে ফোন দিবেন,
হ্যাঁ ইউটিউবার নাম ডিসক্রিপশন বক্সের ভিতরে আছে, কেমনে দেখতে হয় তাও ভাই একটু দেখাই দেয়। কিছু কিছু ভদ্রলোক বাইক হয় যাতে ভাই আমরা তো খুঁজে পাই না নাম্বারটা, কেমনে নাম্বারটা পাবো ভাই। এই ওয়াইফাই, এই যে এই যে যেমন আমার পায়রা প্লাসের মালিক, এই যে ঢুকলেন,
মানে ভিডিওতে প্রথমে ঢুকবে,
হ্যাঁ এই যে এই যে যেমন এই যে আর ভিডিওগুলি দেখছেন, এখানে প্রত্যেকটা আছে, এই যে যে ঢুকতেছি, এই যে এই এই জায়গায় ঢুকলাম, এই জায়গায় টিপ দিলাম, এই যে দেখেন আয় বসছে,
হুম একটা ভিডিওতে ঢুকেন, প্রত্যেকটা নাম্বারই এখানে আপনারা অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ এই যে পাইছেন নাম্বার, এখানে বক্সে এভাবে ঢুকবেন, তার নাম্বার পাইবেন।
নাম্বারটা নিয়ে আপনারা কল দিবেন ইনশাল্লাহ। জলিল ভাই ইনশাল্লাহ আমাদের ভালোবাসার জলিল ভাই সবসময় আপনার জন্য দোয়া, দর্শকদের জন্য দোয়া করবেন।
এই অবশ্যই ভাই আমার জন্য দোয়া করেন ভাই, শরীরটা বেশি ভালো না ভাই, ভালো যেতেছে না, তারপরে হাসি খুশি থাকতেছে আপনাদের সাথে, আমার জন্য একটু দোয়া করবেন যাতে আল্লাহ সুস্থতা কামনা করি।
আমরা কালেকশনগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর। কবুতরের জোড়াটা কিন্তু দেখার মতো, একদম মাইন্ড ব্লোয়িং কালার রয়েছে, সাথে দুই দুইটা ডিম রয়েছে। দর্শক বন্ধুরা, যারা কবুতর নিতে চান এরকম প্রপারলি ডিম বাচ্চা করা কবুতরগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন জলিল ভাইয়ের কাছে অ্যাভেলেবেল। বেশ কিছু কবুতর ডিম সহ বাচ্চা সহ তো আপনারা পাবেনই, এছাড়াও যে কবুতরগুলো ডিম বাচ্চা ছাড়া রয়েছে এই কবুতরগুলোতে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। জলিল ভাই, এই পেয়ারটা আজকের প্রথম পেয়ার, শুরুতেই ছোট্ট করে এমন একটা দাম দিবেন যাতে দর্শকরা অবাক হয়ে যায়।
ভাই তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। অবাক তো কইরেই দিছেন, তবে কম দিয়া না বেশি দিয়া, একটু কমায় দেন।
ভাই পঁচিশশো, হ্যাঁ আমি না দর্শকে ভাই খুশি,
পঁচিশশো, এটা দিলে কি আপনি খুশি? দর্শক খুশি না, দর্শক আরো কম পাইলে খুশি।
জান একদম দুই হাজার, দুই হাজার দুইটা ডিম সহ।
মাত্র দর্শক বন্ধুরা, এই যে দেখেন জলিল ভাই কি দিব, আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম, এই কোয়ালিটির কবুতর ডিম সহ দেখেন কোথাও পান কিনা দুই হাজার টাকায়। যদি না পান জলিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। জলিল ভাই কিন্তু দুই হাজার টাকায় দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ
আপনাদেরকে কি দিছে? মধু, মধু রসমালাই।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর। এটা কিন্তু রসমালাই না, এটা কিন্তু রসগোল্লা। খুব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ ভাই
দর্শক বন্ধুরা, আশা করছি আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন, ভিউয়ার রয়েছেন, দর্শক রয়েছেন, আপনাদের পছন্দ থাকবে ইনশাল্লাহ এই পেয়ারটার প্রতি।
ইনশাল্লাহ। হ্যাঁ
because এইটা কালারিং রাজগোল্লার মধ্যে আকাশি কালার, বুক সাদা একটা পেয়ার।
এটা বুক সাদাটা ভাই।
স্ক্রিনের ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ বামেরটা নর ইনশাল্লাহ ভাই।
ডিম বাচ্চা ওকে আছে। কত টাকা দাম চাইতেছেন বড় ভাই?
এটা ভাই বাইশশো টাকা ভাই, দুই হাজার
বেচে বিক্রি একদম সোজা পয়েন্টে আসেন, বরাবর আঠারোশো
আঠারোশো দেন।
দিছেন মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক বন্ধুরা আঠারোশো টাকার বিনিময়ে আপনারা একটু গেস করবেন যে কবুতরগুলো এই দামে কোথাও পান কিনা। দর্শক বন্ধুরা চলে আসছে আগুন, আগুন একদম ফায়ার সার্ভিস খবর দেওয়া লাগবে। দেখেন আপনারা আগুনের মতো জল জল করতেছে একজোড়া মুখী কবুতর।
হ্যাঁ ভাই,
লাল মানে কি একদম টকটকা লাল, কড়া লাল।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ডিম আছে,
ডিমে আছে নাকি ভাই পেয়ারটা? আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা দুই দুইটি ডিম কমপ্লিট করে ফেলছে অলরেডি কবুতর, আবারও ডিমের মধ্যে চলে গেছে।
ডিম গেছে ভাই।
বুঝতে পারতেছেন কবুতরটা কতটা লক্ষ্মী। আর কিছু বলার নাই, কোয়ালিটিটা দেখবেন, পছন্দ হলে কিনবেন। কত চাইতেছেন?
ভাই এটার দাম তো কমই চেয়েছি ভাই, মাত্র তেইশশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা
দুই হাজার আর তিনশো টাকা। দুই হাজার আর তিনশো টাকা। বাইশশো করা যায় ভাই?
দেন, আর কি কম ভাই, চাইতে তো কম চাইলাইছি।
বাইশশো দিচ্ছেন? বাইশশো দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ না ভাই, ওটা হয় না ভাই,
দুই হাজার, দুই হাজার, দুই হাজারে হয় ভাই জলিল ভাই।
না ভাই।
আচ্ছা ঠিক আছে, হয় না যেহেতু বইলা ফালাইছি, এই একটা জোড়াই আপনার কাছে দাবি আমাদের চ্যানেলের পক্ষ থেকে দিয়ে দিবেন ভাই দুই হাজার টাকায়, কোনো কথা নাই, কোনো পেঁচাল নাই। কি কন?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার ভিডিওতে ভাই লস হলেও দেওয়া দেয় কবুতর আমি।
বরাবর দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা এটা একটা ভালোবাসা।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা ভালোবাসা দিচ্ছে, ভালোবাসা নেবেন, দুইটা ডিম সহ পাবেন। দর্শক বন্ধুরা দেখাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর, চলবে না কোনো গান, দেখাচ্ছি এক জোড়া নান। সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই,
জানি না কার ভাগ্যে আছে, কে নিতে পারবেন, because এক জোড়া কবুতরই আছে, একজনকেই দেওয়া সম্ভব। সবাই চাইলে তো পাবেন না, কারণ জলিল ভাইয়ের কবুতর নিয়ে কিন্তু কারাকারি লাগে, because ভাইয়ের দামটা থাকে সীমিত, মানটা থাকে ভালো।
না ভাই,
এইটা নর আর পিছনেরটা মাদি, ডিম বাচ্চা করা, জানি না কে খাবি।
পাঁচ। হ্যাঁ ভাই,
দাম কত?
দাম ভাই মাত্র আঠাইশশো, আঠাইশশো
আঠাইশশো। দামটা একটু কমাইলে মনে হয় একটু ভালো হইতো।
ভাই, পঁচিশশো, পঁচিশশো ভাই, চব্বিশশো হয় না ভাই, কেমন হয় ভাই?
পঁচিশশো, চব্বিশশো, চব্বিশশো হয়, দিলে হয়, দিলে হয়, দিলে হয় ভাই, না দিলে তো হবে না।
যান, কোনো দামাদামি করে না, আর কমাতে পারবো না, একদম চব্বিশশো, চব্বিশশো ভাই।
চব্বিশশো, হ্যাঁ একদম। দেখেন কবুতর অ্যাক্টিভিটি দেখছেন।
ভাই কোয়ালিটি দেখে নিয়ে দিলে নন নিয়ে নেওয়ার কারো কাছ থেকে সস্তা বস্তা বইরা।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া ফ্রিজের কবুতর। ফ্রিজের কবুতর মানে ফ্রিজের কবুতর এই কারণে বলতেছি, কারণ এই ধরনের কবুতরগুলো মানুষজন পাওয়ার পরে কিন্তু আর ওই ওপেন সিক্রেট রাখে না, পুরা ফ্রিজে ঢুকায় রাখা দেয়।
হ্যাঁ ভাই, আসলে ভাই আবার ইনপুটেড।
ইম্পোর্টেড পেয়ার, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ডাবলই।
দর্শক বন্ধুরা মেঘ না চাইতে বৃষ্টি কাকে বলে, একেই বলে। চাইছিলাম কি আর পাইলাম কি। স্ক্রিনের ডানে যেটা আছে ওইটা নর, আর বাম দিকেরটা মাদি স্পেঞ্জেল কালারের জার্মান মডানা। মনে রাখতে হবে জার্মান মডানা, দেশীয় কোনো ব্রিড না, সরাসরি ইম্পোর্টেড কবুতর। ডিম বাচ্চার কি খবর?
ভাই ডিম বাচ্চার খবর সর্বোচ্চ মনে হয় সপ্তাহখানেক লাগতে পারে আবার।
ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ডিম থুয়ে আনছি ভাই।
দর্শক বন্ধুরা, ভাই যেহেতু ডিম সহ নিয়ে আসছে, তার মানে ভালো হচ্ছে ডিম বাচ্চার খবর, আর ডিম না পারলে দিয়ে দিবেন কবর।
ও না না, এক চেঞ্জ, এক মাসের ভিতরে এক চেঞ্জ করে নিবেন ভাই, কয়জনে দেয় ভাই?
তাইলে ও আপনারে দিয়া বারে এক জোড়া এক জোড়া দিয়ে আরেক জোড়া নিবে। আচ্ছা, এবার
হ্যাঁ, কোনো কথা কোনো ভাই, এটা খাওয়ান এটা খাওয়ান, কোনো চার্জ না, এক চেঞ্জ করে নিবেন।
ডিম পারবে না, আনবেন দিবেন, কবুতর চেঞ্জ করে নেবেন।
দুষ্ট লোকের মিষ্টি কথায় ভুগবেন, সারা জীবন পস্তাইবেন ভাই।
কত টাকা দাম চাইতেছেন?
চাইতেছে আট হাজার, একদম সাত হাজার, সাত হাজার ভাই।
একদম কত রাখবেন? সাত হাজার টাকায় কি চলে?
হ্যাঁ ভাই, ভাই বর্তমানে আবার দশ দশ পনেরো যেতেছে, আর বেশি দিন নাই ভাই, সম্ভবই না ভাই, সম্ভবই না।
সাত হাজার চলে? ছয় হাজার করে দেন জলিল ভাই, ছয় হাজার সম্ভব? ছয় হাজার তাই
আটেতে সাড়ে সাত দিতাম, আপনার দিকে তাকায় ভাই, জানি সাড়ে সাত দিন আপনি পাঁচশো কমাইবেন, এর লেগে ডরা আমি একবার সাত দিয়ে গেছি গা।
কত? তাহলে সাড়ে ছয় করে দেই, ছয় হাজার আর পাঁচশো।
না ভাই, হয় না ভাই, ভাই পাঁচশো লাভ করতাম, লাভ তো করতে দিবেন না,
দর্শক বন্ধুরা, জলিল ভাই যাই কোক, ছয় হাজার পাঁচশো ওই হইল, ছয় হাজার পাঁচশো দিয়ে নিয়ে যাইবেন ইনশাল্লাহ।
যান লাভ না করলাম, দিয়ে দিলাম।
দিয়ে দিছে কিন্তু ভাই, লাস্টে কষ্ট হইলেও দিয়ে দিছে ইনশাল্লাহ।
এই চব্বিশ ঘন্টার অফারে শুধু
দেখেন ভাই, এরম করেন কে, কষা হয়েছে নাকি? দেন না, মন খুইলা দেন।
ভাই কষ্ট আমার দিছি।
দর্শক বন্ধুরা দেখেন, অনেকেই আছে কবুতর কিনতে যাইয়া ঝিমে, তাদের জন্য এই জোড়াটা রয়েছে ডিমে।
হ্যাঁ ভাই,
যারা ডিম সহ কবুতর খুঁজতেছেন অবশ্যই ডিম সহ খুঁজবেন, কারণ যারা বুঝবেন তারাই তো এই ধরনের কবুতরগুলো খুঁজবেন। কেননা যেই কবুতর ডিম থাকে ওই কবুতরে আসলে প্রশ্ন করার চান্সও পাবেন না, কারণ ডিম সহ রয়েছে ইনশাল্লাহ, ডিমের কোনো প্যারা নাই, ডিম পারবে নিতে পারবেন।
না না,
জলিল ভাই কত চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, রবিনহুডটা চাইতেছি ভাই তিন হাজার।
কি হুড এটা?
Robin Hood.
Robin Hood, গরিবের রাজা ভাই, গরিবের রাজা রবিন হুড।
হ্যাঁ ভাই, গরিবের রাজা ভাই, আর না বড় লোকের বন্ধু।
না রই কি কোন আপনি?
এই যে ভাই গরিবের রাজা, এই যে গরিবের রাজা, এই যে।
গরিবের রাজা রবিন হুড কই ভাই? এইটা দেখতে তো সুন্দর না, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এই কারণে তো ভাই এটারে এটার আবার কত বড় লোকের বন্ধু হয়ে যায়, এটা একদম পনেরোশো, লাল মানে মহালাল,
এটা কত রাখতেছেন ভাই? এইটা কি লাল? একদম কড়া লাল। কত কইছেন?
পনেরোশো।
একদম কত?
আবার কমাবেন এন থেকে
কমাইতাম না, ডিসকাউন্ট করেন।
যান একদম তেরোশো, তেরোশো চ্যালেঞ্জ।
একদম তেরোশো। বাড়ি কি আরেকটা দিবেন নাকি ভাই?
এই যে দিছি বারোশো, বারোশো আছে কেউ?
বারোশো। এই তো বারোশো টাকা খেলা দিছে ভাই, একদম ভইরা দিছে। এইটা কত?
এটা পঁচিশশো, পঁচিশশো ডিমশো একদম দুই হাজার দিয়ে দিছি।
পঁচিশশো এক, পঁচিশশো দুই, একদম দুই হাজার দিয়া দিছেন দুই হাজার টাকা।
হ্যাঁ দিয়ে, হ্যাঁ
দর্শক বন্ধুরা, লাহোরি প্রেমী যারা রয়েছেন তাদের জন্য রয়েছে এখানে একজোড়া লাহোরি। দুইটা দুই কালার নাকি বড় ভাই?
ভাই, কালার একটাই, কালার একটাই, দেখছেন পুরা টয়লা হরি।
কালার একটাই। আচ্ছা, তাইলে ডিফারেন্সটা কি আছে এখানে?
ডিফারেন্সটা মাঝিটার একটু হালকা গলার দিকে একটু মিসমার্কিং আছে
আচ্ছা, ওই মিসমার্কিংটার জন্য তো দাম একটু আমরা কম পাবোই ইনশাল্লাহ।
ভাই। কালারটা কি দেখছেন, ডান স্পেঞ্জেল,
কত রাখবেন? হ্যাঁ হ্যাঁ, এরপরে কি করবেন কোন?
এটা কিন্তু আছে ছয় বরে, ছয় বরের বেবি, অরিজিনাল টয়লা হরি, মাত্র চার হাজার টাকা, চার হাজার
ছয় পরে। আচ্ছা, অরিজিনাল মাত্র। এইটা কি একদম কসম কাইটা লইছেন না একটু কমাইবেন?
ভাই।
পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। তিন হাজার দিলে কি ক্ষতি হইব?
জলিল ভাইয়ের কাছে ভাই কোনো ক্ষতি নাই।
তিন হাজার, তিন হাজার বরাবর তিন হাজার।
তিন হাজার যাক, চাইছিলাম বত্রিশশো, বত্রিশশো।
দর্শক বন্ধুরা তিন হাজার টাকা, তিন হাজার টাকা না বত্রিশশো না, তিন হাজার বরাবর তিন হাজার টাকা। দর্শক বন্ধুরা নিবেন আর পালবেন, নিবেন না পস্তাইবেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
কবুতরগুলো দেখবেন আজকে প্রত্যেকটা কবুতর থাকবে আপনাদের জন্য।
ভাই, ভাই ভাই, এটা সেল হয়ে গেছে ভাই, এটা এটা সেল, সেল না ভাই, না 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 না, এটা সেল হয়ে গেছে ভাই।
কি সেল করছেন মিয়া? সেল টেল সব বাদ, আজকে কত রাখবেন কোন? এইটা সেল হয়ে গেছে। আর এইটা কি করছেন? এটা কি?
এটা আছে, এটা নর।
এটা এটা নর, এটা গোল্লার নর ভাই, রানিং নর ভাই, ব্রিডিং গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, রানিং মান মাটি হান্ড্রেড পার্সেন্ট।
ও ডিম কয়টা করে পারে?
ডিম মাটির বারে দুইটা করে।
ও মাদিরে পারাইবো, পারে না। এর দাম কত দিতেছেন?
হ্যাঁ, এটার দাম মাত্র পনেরোশো।
নরমে গরমে কর না ভাই।
বা এই গড়ার নটা যদি পনেরোশো দিয়ে দেয় মানুষ মারবো ভাই আমারে।
এটা কি গররা নাকি?
মনে হয় কি আপনার?
আমার তো মনে হয় গোল্লা।
ওই যে গোল্লা, এই যে গোল্লা, এই যে গোল্লা আকাশি কালারে পনেরোশো, একদম এক হাজার, এক হাজার,
গোল্লাও আছে। আচ্ছা আমরা ওইটার ব্যাপারে পরে আসি। গোল্লাটা কত যেতেছেন ভাই? গোল্লাটা কত যেতেছেন? পনেরোশো না, আর একটু কমাই কন। একদম এক হাজার টাকায় গোল্লাটা পাবেন। আর গররাটা যারা নিবেন একদম পনেরোশো টাকা দিয়ে নিতে হবে।
একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা।
আশা করছি আপনাদের পছন্দ হবে। জলিল ভাই এইটা তো মাঝখানে থেকে গেল, এটা বোম্বাই না?
হ্যাঁ ভাই, এটা বোম্বাই না, এটা সেল পোস্ট।
এটা কি বিক্রি করছেন নাকি? Sell post.
হ্যাঁ না, মাদি করা করা রানিং আঠারোশো।
আচ্ছা ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি। ডিমার বাচ্চা কি করা? করা তো, রানিং তো। কত আছে? নাই আর একটু কমাই দেন না ভাই।
আর কম করবেন একদম পনেরোশো, পাঁচশো।
কম তো করবো, একটু কমান। এক হাজার আর দুইটা নোট লাগবে দর্শক বন্ধুরা, দুইটা নোট, একটা লাল আর একটা সবুজ, বুঝে নেবেন।
হ্যাঁ সবুজ।
এখানে রয়েছে এক জোড়া ম্যাকপাই কবুতর, এইটা হচ্ছে কালো ম্যাকপাই কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা কবুতরগুলোর টানা দেখাচ্ছি এক টানা।
হ্যাঁ ভাই,
অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এক টানা কেন দেখায় ভাই? আসলে এটা আপনাদের জন্যই সুবিধা, কারণ কবুতরকে টাইনা মাইনা সোজা কইরা ডিসপ্লের মতো খাড়া কইরা এরপরে ভিডিও করার থেকে যেটা যেভাবে আছে ওভাবেই আমরা দেখাই দিচ্ছি, যাতে করে আপনারা
বা এইভাবে নিলে, এইভাবে নিলে যা দেখবেন তার চেয়ে ভালো পাইবেন, পাইবেন।
ভালো পাইবেন।
আর ডিসপ্লে করলে কি কবুতরের শুটাই দেখা যায়, কিন্তু কবুতরটা ছোট আছে না বড় আছে বোঝার কোনো উপায় নাই ভাই।
উপায় নাই, সেই উপায়টা কইরা দিছে কেডা?
হ্যাঁ ভাই, জলিল ভাই।
জলিল ভাই দিছে না আমি দিছি ভাই?
হ্যাঁ ভাই, কোনটা? আপনি তো ভাই, আপনি তো করবেননি।
আপনি তো আমার ক্রেডিটটা দিলেন না কোনো সময়।
আমি যদি ডিসপ্লে করে দেব আপনি মানা করতেন।
এটা কত রাখবেন?
এইটা আজকে লেগে দুই হাজার, দুই হাজার
এটা আজকের জন্য, কালকের জন্য?
কালকের লেগা। ওকে, ভিডিওতে কালকে ছাড়বেন একদম ষোলোশো।
হ্যাঁ হ্যাঁ একদম ষোলোশো। দর্শক বন্ধুরা একশো টাকা বিরিয়ানির জন্য অফার থাকতেছে।
আর একশো টাকা বিরিয়ানি খাইতে দিলাম। হ্যাঁ
ওই যে স্ট্যান্ডে আসবেন, রিসিভ করবেন, শখের কবুতরটা হাতে পাওয়ার পর বিরিয়ানি খাইয়া বাসায় যাইবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়।
হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা এই যে দেখেন, পনেরোশো টাকা দিলে বিরিয়ানি খাওয়াবেন না?
ভাই ভাই পনেরোশো দিলে বিরিয়ানি খাওয়াবো না ভাই, হালিম খাওয়াবো, হালিম খাওয়াবো ভাই।
ও হালিম খাওয়াইবেন। আচ্ছা, পনেরোশো টাকা দিবেন, হালিম খাইবেন।
হ্যাঁ
আর এখানে রয়েছে আরো এক জোড়া কবুতর। জলিল ভাই,
ভাই, ভাই এটা নিয়ে আলোচনা চলতেছে ভাই, এটা নিয়ে আলোচনা চলতেছে, এখনো টাকা দেয় না ভাই।
এইটা এখনো টাকা দেয় নাই তো নাকি? আমার দর্শকরা খাওয়াই রয়েছে মিয়া, কবুতর নাই অনেক বাজারে, কবুতর নাই।
ভাই এটা দুই হাজার টাকায়, দুই হাজারে
আপনি কি করেন? দুই হাজার কি কমান? আরো কত কমাইবেন?
আর কমানোর কোনো উপায় না, বরঞ্চ আরো দুশো বাড়বো ভাই, দুশো বাড়বো।
দিবেন কত? বাড়াবাড়ি নাই, কমান।
যে কার্টুন করতে গিয়ে যে দেন ডিম ভেঙে লাগছে
কত কইছিলেন? দাম দর হইছে কত?
ভাই, দুই হাজারে, দুই হাজার না ভাই, না না ভাই, উপায় নেই ভাই।
দুই হাজার দাম দর হইছে। ও বেটায় নিত না, আঠারোশো করে দেন, আমার দর্শক নিয়ে নিব। উপায় ওইটাই, আঠারোশো বাদ দেন ওইটা, ওই ওই সাইডে যান। এটা হচ্ছে বোম্বাই, কালো বোম্বাই। এই যে দর্শক বন্ধুরা দেখেন, আজকে জোর হইলেও নিমু, কইছি না, কইছি তো কইছি, জোর কইরা নিমু আজকে।
ভাই হয় না ভাই, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো ভাই।
কালো বোম্বাই কি ভাই, দাম আগেই বাড়াই দিছেন।
না না, এটা দাম বাড়ানো লেগে নাই কিন্তু, কালো বোম্বা কিন্তু অ্যাভেলেবেল নাই।
কালো বোম্বাই পঁয়ত্রিশশো ভাই কিন্তু এটা চাইছে। এই যে দেখেন, চাইলে তো হবে না, পাইতে হবে। কত পাবেন বলেন এর জন্য?
তিন হাজার, তিন হাজার, হ্যাঁ
কত? তিন হাজার। তিন হাজার, একদম তিন হাজার ভাই।
একদম পঁচিশশো টাকা ফিক্স, পঁচিশশো।
পঁচিশশো ফিক্সড প্রাইস পঁচিশশো।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে, ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন। কথার মাধ্যমে চলে আসলো আরও এক জোড়া কবুতর, আশা করছি আপনাদের পছন্দ হবে, কারণ এটা লাইট কালারের মিলি রেসার কবুতর একটা জোড়া।
হ্যাঁ
এই ধরনের পারফেক্ট কালারের জোড়াগুলো এখন কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না।
না
যারা নিতে চান আগ্রহী, স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন এই কবুতরের জোড়াটি। ভাইজান, কত টাকা দাম হলে এই জোড়াটা দিবেন? একবারে কয়ে দেন।
তেইশশো, তেইশশো
তেইশশো মনে হচ্ছে না একবারে কইছেন, আবার কোয়ার ইচ্ছা আছে, কন একটু।
যান, দুই হাজার, হ্যাঁ দুই হাজার ইনশাল্লাহ দুই হাজার।
বরাবর দুই হাজার টাকা, ডিম বাচ্চার গ্যারান্টি রয়েছে। দর্শক বন্ধুরা, কি দুই হাজার আর কি এক হাজার, কি বারোশো আর আটশো, যেই কবুতরই নেন না কেন, জলিল ভাই, জলিল ভাইয়ের কাছ থেকে কবুতর নেবেন তো ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, ভাই এক্সচেঞ্জ করার সুবিধা আছে ভাই।
এই যে দেখেন, ডিম বাচ্চার গ্যারান্টি শুধু না, ডিম সহ কবুতরগুলো পাবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই পান্তা ভাতে ঘি আন দুইটা ভাঙে ভাঙে নিতে পারেন।
জলিল ভাই, এখানে কিসের সাথে কি, ঘিয়ের মধ্যে কি, পান্তা ভাতে ঘি, ভাঙ্গা ভাঙ্গে, এটা কি, এটা কি ইরানি বারহুমা নর, এটা কি
একটা হচ্ছে ওইটা হচ্ছে ইরানি বারোমান নট. হ্যাঁ এটা হচ্ছে আপনার এটা এই কিটেলের মাটি,
কি কিটেলের মাদি, মানে এইটা হচ্ছে বারহুমা, এটা হচ্ছে কিটেলের মাদি। কিটেলের মাদিটা ন মাদি, আর ওইটা তো নর।
কিটেলের মাটি ভাই।
এই দুইটা জোড়া দিচ্ছে ভাই, একটা ডিমও পারছে।
ভাই এটা দিয়ে থুয়ে দিচ্ছি ভাই।
কেমনে কি?
আপনি যদি মাটিটা যদি নিতে যায় ভাই মাত্র পঁচিশশো টাকা পড়বো ঠিক, একদম পঁচিশশো, কোনো দাম নট আজকে লেগে মাত্র পনেরোশো, পনেরো সাড়ে দুশো কম দিয়ে দেন,
হুম হুম মাদিটা নিতে গেলে পঁচিশশো, নটটা নিতে গেলে কত ভাইজান? নটটা আজকের জন্য পনেরোশো, পঁচিশশো, পনেরোশো, চার হাজার, জোড়া নিলে মাত্র তিন হাজার নাকি?
দেন দেন কইছেন কইছেন, হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছি,
দিছেন? জোড়া নিলে মাত্র তিন হাজার টাকা। দর্শক বন্ধুরা খেয়াল করছেন কি, জলিল ভাইয়ের কাছে আবদার করলেই কিন্তু ভাই কিন্তু কেউ ফিরে না, কেউ ফিরে না খালি হাতে জলিল ভাইয়ের দরবারে।
ফিরে না কেউ
কেউ ফিরে না খালি হাতে জলিল ভাইয়ের দরবারে। এই যে দেখেন ভাইয়ের কিন্তু দরবারে রয়েছে অনেক ধরনের কবুতর।
ভাই, খুব কষ্ট করে ভাই কোয়ালিটি ফুল কবুতর গুলি ভাই কালেকশন করতে হয় ভাই, বাচ্চা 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 তারপরে ভাই
দেখেন কষ্ট ছাড়া কৃষ্ট হবে না। এটা নর না মাদি? জলিল ভাই নর না মাদি?
কোনটা এটা ন।
এটা নর, রানিং নর।
হ্যাঁ ভাই রানিং ন,
নরটা কত যেতেছেন?
দেখেন না কোয়ালিটি দেখাবেন না নরের, মনে হলো কি এবার দিকে খেলাইছেন
এটা তো ওয়ান সাইড ভাই। এই যে দেখেন ওয়ান সাইড, এদিকে ঘুরো ওদিকে ঘুরে কেন?
ওই জন্য মাটি দেখছে যে ভাই।
এইটা তো ওয়ান সাইড ভাই।
হ্যাঁ ভাই এটা ভাই চাইতেছি ভাই পাঁচ হাজার।
ওয়ান সাইড কত যেতেছেন? পাঁচ হাজার।
হ্যাঁ ভাই ভাই এটা আলোচনা থাকলো ভাই যে
কমান কত একটু কম দেন। আলোচনা আছে, এটা আলোচনা সাপেক্ষে থাকলো, তবে এইটা কিন্তু আর আলোচনায় আমি মানবো না, মানতেছি না।
হ্যাঁ ভাই না না ভাই ওলিকার আলোচনা রাখা যায়
এটা হলো ডেনিশ কবুতর, ইয়েলো কালারের মধ্যে। দেখেন আপনারা, পছন্দ হলে নিবেন আপনারা। এই যে দেখেন ব্রিডিং গ্যারান্টি আছে, কালার কোয়ালিটিটা দেখেন দর্শক বন্ধুরা, পছন্দ হলে যোগাযোগ করবেন।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
জলিল ভাই কত কেমনি কি চাইতেছেন?
হ্যাঁ ভাই ভাই এটা বারোশো বারোশো ভাই একদম এক হাজার
বারোশো। বেচা বিক্রি একদম কত? এক হাজার টাকা। এটা লাস্ট প্রাইস এক হাজার টাকা।
ভাই একদম
দর্শক বন্ধুরা এটা লাস্ট প্রাইস এক হাজার টাকা। যদি কারো লাগে লক্ষা, এই যে দেখেন এখানে লক্ষা কবুতরও আছে।
ভাই লক্ষার বাইরে মাঝে একটু কানি ডাল আছে, একটু কানি ডাল আছে।
এই যে দেখেন লক্ষার মাদিটা কানি টাল আছে। দর্শক বন্ধুরা দেখেন লক্ষার মাদি কানি টাল আছে, আসলে না বললে বুঝতে পারবেন না, তারপরও বলে দিছে।
হ্যাঁ ভাই বইলা দেওয়া ভালো না
আসলে সততাই ব্যবসার মূলধন, সততা না থাকলে ব্যবসা থাকবে না, ব্যবসা না থাকলে আপনি আমি আমরা থাকবো না।
অবশ্যই ভাই না
জলিল ভাই লক্ষা কি ডিম বাচ্চা করে এইভাবে?
ভাই। হ্যাঁ ভাই এটার দাম মাত্র বারোশো, এক হাজার এক হাজার।
কত যেতেছেন ভাই? বারোশো, এক হাজার। কালো লক্ষা এক হাজার টাকা,
কানি মাঝে যদি কানি ডাল আছে একদম আটশো দিয়ে দেন, মাত্র আটশো টাকা দিয়ে দেন
মাত্র আটশো টাকা কালো লক্ষা, মাত্র আটশো টাকা কালো লক্ষা। দর্শক বন্ধুরা ভাই কিন্তু দিয়ে দিছে, একদম ভইরা দিছে। এই যে এখানে দেখেন এখানে আরো এক জোড়া লক্ষা আছে। এই লক্ষা জোড়াটার কি অবস্থা কেমনে কি জলিল ভাই?
ভাই। ভাই নটটা যদি নেন দুই হাজার টাকা, এই যে আপনার সামনেরটা।
নরকুনটা ব্লু বার্লেসটা নর, এইটা নিলে দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই দুই হাজার, আর যদি মাদিটা এক হাজার।
এগুলো কি আমেরিকান লক্ষা?
হ্যাঁ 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 আমেরিকান লোক
আমেরিকান লক্ষা দুই হাজার টাকা। আর ওই মাদিটা কি হয়েছে?
মাদিটা ভাই এক হাজার।
এই মাদিটা এক হাজার। এইটাও আমেরিকান লক্ষা, এইটা কালো।
আমেরিকান লোক
জোড়া নিলে কত?
জোরেন যান, কোনো দামাদামি না ছিল, একদম দুই হাজার, একদম দুই হাজার দিয়ে দিচ্ছি ভাই।
একদম কত জলিল ভাই? দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই
দর্শক বন্ধুরা অনেক কবুতর দেখাইছি আপনাদেরকে, অনেক কবুতর দেখাইছি, আরো অনেক কবুতর কিন্তু রয়ে গেছে। এই যে এখানে একটা পেয়ার রয়েছে, এই পেয়ারটা আপনারা দেখতে পারেন।
হ্যাঁ ভাই
এটা কালো কিং, মিনি কিং, কালো মিনি কিং। এই জোড়াটা আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ, কারণ কালো রঙের মধ্যে মিনি কিংগুলো অনেকেই খুঁজে থাকেন।
এটা কিন্তু নিউ অ্যাডাল ভাই, এটা নিউ অ্যাডাল।
দেখেন নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, পছন্দ যদি হয় ভালো লাগে যোগাযোগ করে নিয়ে নেবেন।
হ্যাঁ
কত জিনিস আছেন?
ভাই এটা পনেরোশো ভাই, পনেরোশো, একদম তেরোশো ভাই, তেরোশো তেরোশো তেরোশো।
পনেরোশো, একদম পনেরোশো, একদম কত? মাত্র তেরোশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
আর ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম সাত হাজার।
মোটামুটি এই পেয়ারটা
যদি নেয় কোনো ভাই বন্ধু, ডিম আছে একটা জমে গেছে, আর একটা ডিম ভিডিও করার সময় পরে ভেঙে গেছে, সাত হাজার যান, কোনো দামা দামি না, একদম ছয় হাজার, ছয় হাজার।
সাত হাজার টাকা, এটা বোম্বাই। ছয় হাজার, ছয় হাজার এটা বোম্বাই কবুতর, কালো বোম্বাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
দর্শক বন্ধুরা, কোয়ালিটি যারা চিনবেন তারাই কিন্তু এই ধরনের এক্সপেন্সিভ যে কবুতরগুলো রয়েছে এগুলা কিন্তু আপনারা কিনবেন।
হ্যাঁ ভাই।
দামের সাথে আপনাদেরকে বুঝতে হবে কোয়ালিটি, কারণ কোয়ালিটির উপরেই কবুতরের দামটা কিন্তু হয়ে থাকে,
ভাই এক ভাই আছে আমার কাছে একজনের কবুতর দেখে এখান থেকে কিনছে দুইটা নর।
তাই নাকি?
হ্যাঁ কিনে আরে কয় ভাই দিচ্ছি না, আমাকে ভাই সে জিতা দিচ্ছেন, কয় ভাই একটু পাল্টাই দেন, আমাকে ভাই দুঃখিত ভাই, যাতে কিনছেন তার থেকে পাল্টাই নেন, ঠিক আছে।
তাই নাকি? আচ্ছা, আর এটা এটা নর, ডান স্পেঞ্জেলের পাগলা নর, হাতেই ওই দেখেন ও করেটা কি দেখছেন,
এটা তো ভাই নর, এটা ডানিশ স্পেঞ্জেলের নর, পাগলা নর। হাত দেন, হাতে বিটিং করবো ভাই, হাতে বিটিং করবো বা করবো মানে বিটিং করার লেগে প্রস্তুত।
ওই যে দেখেন হাত দিলে হাতের সাথেই,
হ্যাঁ ঠুটটা ধরেন, ঠুট দিয়ে মস্তি করেন যেটা।
তাই নাকি?
হ্যাঁ আগুন মানে ভাই,
এটা তো পুরাই আগুন ভাই। হ্যাঁ একদম দেখছেন কি একটা অবস্থা করে, ওরে মাদি না দেওয়ার কারণে ওরা আসলে এই অবস্থা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই এটা ভাই পঁচিশশো।
এটা কত যেতেছেন? পঁচিশশো।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন ও কি করতেছে দেখছেন, পঁচিশশো টাকা আসতে।
হ্যাঁ ভাই।
এই যে দেখেন পঁচিশশো টাকার একটা কবুতর।
এই যে খালি দেখবেন আমরা, এই যে এমনি দেখবেন না, এই যে এই যে এই যে এই দেখছেন মিটিংয়ের লেগে মোরা ব্যস্ত।
আচ্ছা দামটা একটু কমায় দেন ভাই।
যান দুই হাজার, দুই হাজার ভাই, একদম দুই হাজার।
দুই হাজার, একদম দুই হাজার। দর্শক বন্ধুরা একদম দুই হাজার। এই যে এখানে আরো একটা পেয়ার রয়েছে, খুবই জনপ্রিয় একটা ব্রিড। এইটা জার্মান মডার্না কবুতর, সরি জার্মান বিউটি হোমার কবুতর একটা জোড়া।
জোড়া ভাই,
আর দেখতেই পাচ্ছেন জোড়াটার quality, size, get up, standing position, সব কথায় এক কথা, খুব সুন্দর একটা পেয়ার, পছন্দ হওয়ার মতো কবুতর।
ডিম ফুটের ভাই।
পছন্দ হলে যোগাযোগ করবেন। ব্লুবার বিউটি হোমার, ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ ভাই, ভাই এনে কথা তো সত্যি করলে মায়ের মায়ের খায়, আর মিশা কথা করলে বাপে গু খায়, ঠিক আছে।
কত দিতেছেন? আচ্ছা আচ্ছা,
কিছু কিছু ব্যবসায়ী আছে মিশা কথা কে বাপ মারে গু খাওয়ায়, তা মিশা তো করতে রাজি না ভাই।
তাই নাকি?
এই কবুতরটা ডিম ভাই পোস্টারিং করতে হয়।
এর ডিম পোস্টার করতে হবে।
হ্যাঁ ভাই, ভাই এটা মাত্র তিন হাজার টাকা পড়বে একদম, একদম পঁচিশশো।
কত রাখবেন? একবারে কয়ে দিছেন পঁচিশশো।
এটা ডিম পোস্টারিং করতে বারবার করে দিলাম, আর নিজে ডিম নিজে ফুটাইবো না, পোস্টার করে নিতে হইব ভাই।
আচ্ছা, আর এটা তো নিজের ডিম নিজেই ফুটাইতেছে নাকি?
ওটা ডিম দুইটা আসছিল ভাই, একটা ভিডিও করার সময় ভাঙছে, আরেকটা আছে।
এটা কোকা, কি কোকা, কি কোকা এটা?
এটা পোকা, ধরেন না, ধরেন না, তাহলে তো দেখবেন
এটা কি কোকা?
পাইছেন, সারা পাইতেছেন নর্মাদি ডাকে
আলহামদুলিল্লাহ, নর মাদি দুইটাই কিন্তু ডাকে, আবার ডিমও আছে।
শালিক পোকা ভাই, শালিক পোকা
হ্যাঁ দেখেন শালিক কোকা কত দিতেছেন?
ভাই, এটা ভাই আঠাইশশো পাঁচশো একদম পঁচিশশো পঁচিশশো।
দুই হাজার আর পাঁচশো, দুই হাজার পাঁচশো, কম কত? পঁচিশশো। আচ্ছা, দুই হাজার পঁচিশশো মানে পঁচিশশো টাকা হলে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
আর জলিল ভাই দুইটা দুই রকমের কবুতর এখানে আছে, এটা বিক্রি করে দিছেন?
ভাই ভাই এটা সেল হয়ে গেছে ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা বিক্রি, এইটা সিঙ্গেল কবুতর একটা আছে, এটা কি কবুতর?
হ্যাঁ এটা ভাই হইলো আপনার
গোল্লা, গররা, স্পেঞ্জেল কালারের, স্পেঞ্জেল কালারের গররা,
গোলা না ভাই, এটা গররা। হ্যাঁ এটা তুর্কিস্তানের গররা।
তুর্কিস্তানের গররা, রানিং গররা।
হ্যাঁ রানিং তুর্কিস্তানের এটা ভাই।
কত এটা? কত?
ভাই তুর্কিস্তানের এই গররার নটটা যদি নেন ভাই মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
একদম ভাই কম দেন, একটু কম দেন ভাই জলিল ভাই, একটু কমান, একটু কমান।
তুর্কিস্তানের ভাই কবুতর ভাই বর্তমানে পাওয়াই যায় না ভাই। ভাই দেখছেন কি লেগেছে তুর্কিস্তান, দেন দুটো দুটো চোখ দেন পুরা আগুন। এটা হাই ফ্লোয়ার কবুতর ভাই, যান কোনো কথা নেই আর, একদম দুই হাজার দুই হাজার।
এখন রাখবেন কত? এটা রাখবেন কত? দুই হাজার টাকা। একজোড়া রেসার রয়েছে এখানে দর্শক বন্ধুরা, একজোড়া রেসার রয়েছে বেলজিয়াম ব্রিডের রেসিং পিজন।
বেলজিয়াম বেলজিয়াম। হ্যাঁ ভাই চোখটা দেখাই ভাই, চোখটা দেখাই দেন, আর কিচ্ছু দেওয়ার লাগবে না ভাই।
চোখ তো অবশ্যই দেখাবো দর্শক বন্ধুরা, চোখ দেখবেন, চোখের মায়ায় পড়বেন, প্রেমে পড়বেন, তারপরে সম্পর্ক তৈরি করবেন, তারপরে কিনবেন।
হ্যাঁ ভাই, ভাই আবার ডিম আছে ভাই, ডিমটা দেখাই দিবেন না?
দেখেন আপনারা ডিমও রয়েছে, একটা ডিম পারছে, আরও একটা পারবে ইনশাআল্লাহ।
অবশ্যই পারবে।
যারাই নেবেন দুইটা ডিম সহ আশা করা যায় ডেলিভারি পাবেন।
হ্যাঁ ভাই,
তো জলিল ভাই দামের ব্যাপারে কত কি বলবেন আপনি?
ভাই দামের ব্যাপার তো এগুলোর দাম ভাই বহুত হাই রেটে ভাই এগুলো বর্তমানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা চাইতেছেন, বেচা বিক্রি
ভাই চাইতেছে ভাই তিন হাজার টাকা। হ্যাঁ ভাই, ভাই বেচা বিক্রি যান, কোনো দামাদামি না, একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো, লাস্ট প্রাইস, লাস্ট প্রাইস, আর কম দিবেন না?
হ্যাঁ ভাই এটা তো কমায় না ভাই, লাস্ট প্রাইস ভাই। ভাই এটা কমাইলে ভাই
থুক্কু করে আবার শুরু করেন না নতুন করে।
না ভাই, থুকু করলে ভাই আঠাইশশো।
আঠাইশশো।
হ্যাঁ ভাই,
আচ্ছা পঁচিশশো টাকা দর্শক, এই পেয়ারটা হয়তো ভাইয়ের কিনা বেশি তাই দিতে পারলো না, পঁচিশশো টাকা দিয়েই নিবেন।
হ্যাঁ ভাই, এই যে বাইরে এটা সেল সেল হয়ে গেছে ভাই।
এই যে এই যে এই যে এই যে এটা বিক্রি করে দিছেন।
হ্যাঁ ভাই, এইটা ভাই সেল হবে একদম এক হাজার।
আর এইটা এইটা এক হাজার টাকা।
বোম্বাই নথ নথ দেখছেন কি সাইজ ভাই, কি সাইজ, আগুন আগুন করা মানে ভাই।
বোম্বাইয়ের একদম আগুন, একদম কড়া কড়া, একদম এক হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে, জোড়া না, এই সিঙ্গেল কবুতরটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কোনো প্যারা নাই, কোনো প্যারা নাই, যেটা যেভাবে বলছে, যেভাবে দেখাইছে, যে কোয়ালিটি আছে সেভাবেই আপনারা পাবেন। দেখেন কোনো ধরনের হেজিটেশনের কিচ্ছু নাই।
হ্যাঁ ভাই,
এখানে রয়েছে একটা লাহোরি, সেই সঙ্গে সঙ্গে একটা আছে নান কবুতর, ইয়েলো নান, ইয়েলো নান, ইয়েলো নানের যে নটটা ওইটা একদম বারোশো, লাহোরি গ্রেবারলেস লাহোরি আঠারোশো,
ভাই নটটা পড়বে ভাই একদম বারোশো, বারোশো আঠারোশো, দামাদামি না করলে একদম পনেরোশো,
দামাদামি না করলে একদম পনেরোশো, পনেরোশো প্লাস বারোশো, টোটাল টোটাল কত হয়? সাতাইশশো। একদম কত জোড়া নিলে একদম কত? পঁচিশশো। পঁচিশশো পঁচিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা জলিল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
আর এটা আজকের লেগা মাত্র ইন্দোনেশিয়ান
আজকের লেগা মাত্র মাত্র কিরে ভাই হ্যাং হয়ে গেলেন কত?
পাঁচশো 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 আট এঞ্জেল পাঁচশো।
আট এঞ্জেল পাঁচশো। কি করলেন রে ভাই, আগুন ধরাই দিলেন দি, আগুন তো ধরে গেছে গা।
আগুন ধরে নেই ভাই, না দিয়ে দিছে আজকে।
পাঁচশো টাকায় আট এঞ্জেল। দর্শক বন্ধুরা আজকে কিন্তু জলিল ভাই দিয়ে দিছে, খামাক্ষা দিয়ে দিছে ভাই পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা নর না মাদি?
এটা নর নর নর, হ্যাঁ পাঁচশো টাকার নর।
নর। পাঁচশো টাকা একটা নর পাইতেছেন দর্শক বন্ধুরা, আর্টস এঞ্জেলের নর, তাও আবার প্রচুর কালেকশন, প্রচুর, কি নিবেন কি নাই সবই আছে, সবই নাই।
হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছেন এক জোড়া প্যাকেজ, এক জোড়ার জায়গায় দুই জোড়া ডিম আছে, এই যে ডিম আছে, ডিম বাচ্চা দুইটা বিক্রি করে দিচ্ছেন।
ভাই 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 বাচ্চা বাচ্চা সেল হয়ে গেছে ভাই। ডিম ডিম দেওয়া যায় বড়, ডিম সহ দেওয়া যায়। হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক বন্ধুরা, ভাই কিন্তু বাচ্চা দুইটা অলরেডি বিক্রি করে দিছে। আর এগুলার আসলে কবুতরগুলো সচরাচর পাওয়া যায় না, খুবই রেয়ার, যে কারণে হয়তো বাচ্চার অর্ডার হয়ে গেছে, বাচ্চাগুলো এখন আপনারা আর পাচ্ছেন না।
হ্যাঁ ভাই,
তবে বাচ্চা দুইটার গ্রোথ দেখেন, জোড়া বাচ্চা করে কবুতরগুলো, যেটা কবুতরের সবচাইতে পজিটিভ দিক। ভাই এই মাস্টার পেয়ারটা ডিম ডুম যা আছে কত দিতেছেন?
হ্যাঁ ভাই,
শুধু বাচ্চা ছাড়া আট হাজার টাকা, বাচ্চা ছাড়া আট হাজার টাকা চাচ্ছেন ডিম সহ।
ভাই আট হাজার টাকা, আট হাজার টাকা চা দাম
একদম কত?
একদম ভাই, আলোচনা থাকলো ভাই।
আলোচনা, বাকিটা আলোচনা, বাকিটা দামাদামি করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা কবুতর আজকে দেখাই দিমু। এই যে নিচে আরো আছে জলিল ভাই, এটা কি?
হ্যাঁ ভাই, ভাই ভাই নিচে সেল হবে না,
এটা এটা সেল হবে না, এটা মনে হয় সেল করে দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই, আর নাই আর না আর না, আর দেবো না, আর দেবো না ভাই, আর দেবো না।
আচ্ছা এইদিকে আরো আছে নাকি? আর দিবেন না? দর্শক বন্ধুরা ওই যে ওই যে এদিকে কিন্তু আরো দুই চার জোড়া আছে, তো এগুলা কিন্তু আজকের জন্য এই পর্যন্তই ভাই ইতি টানছে। তো ইনশাল্লাহ আমরা কালেকশনগুলো দেখাইলাম, যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। চলুন আমরা শেষ করি ভিডিওটি।